জয় জয় রাধা কৃষ্ণ প্রেমানন্দে নিতাই গৌর হরি হরি বল। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব সাক্ষাৎ পরম তস্মৈ শ্রী গুরুবে নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপীকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতা দেবী তাং নমি হরি প্রিয়ে। বৃন্দাবৈ তুলসী দেবী প্রিয়ায় কেশব চ বিষ্ণুপতি নমস্তভাং দেবী সত্যবতৈ নমো নমঃ। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধু এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবৈভ্যো নমো নমঃ। ওং না নমস্কৃত নরঞ্চ নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং ততজময়ৎ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় জয় রাধা কৃষ্ণ প্রেমানন্দে নিতাই গৌর হরি বল। গীতা ষষ্ঠ অধ্যায় ধ্যানযোগ, আত্মসংযোগ আত্মসংযোগ ধ্যানযোগে ষষ্ঠ অধ্যায়ে ভগবান উবাচ, শ্রী ভগবান উবাচ, অনাশ্রিত কর্মফলং কার্যং কর্ম করতি য সন্ন্যাসী স চ যোগী চ ন নিরগ্নি নিরগ্নিন চাক্রিয়। শ্রী ভগবান বললেন, কর্মফলের আশ্রয় না করে, কর্মফলের আশ্রয় না নিয়ে যিনি কর্তব্য কর্ম করেন, যারা কর্মফলে আশ্রয় নেন না, যারা কর্ম করেন, হ্যাঁ কর্ম করে আশ্রয়, যে কর্মের যে ফলটা সে আশ্রয় না নিয়ে আশা করেন না, যিনি কর্তব্য কর্ম করেন, যিনি কর্তব্য দায়িত্ব নিয়ম মানে কর্ম করেন, তিনি সন্ন্যাসী এবং যোগী। বলছেন তিনি সন্ন্যাসী যোগী, সংসারে থেকে গৃহস্থ থেকে যারা কর্তব্য কর্ম করেন ভগবান নিমিত্তে, তিনি ফলে, যে ব্যক্তি ফলে কোনো আশা করেন না, তিনি সংসারে থাকে, তিনি সন্ন্যাসী এবং তিনি যোগী। যিনি শুধু যিনি শুধু অগ্নি যজ্ঞাদি ত্যাগ করেছেন তাকে সন্ন্যাসী বলা যায় না। অগ্নি মানে যে কোনো অগ্নির দ্বারাই কর্ম করা, হ্যাঁ রান্না করা, খাওয়া দাওয়া, যিনি অগ্নি যজ্ঞাদি যিনি ত্যাগ করেছেন তাকে সন্ন্যাসী বলা যায় না। অগ্নি বলতে অনেক কিছু, যেমন যজ্ঞ, কত রকম যজ্ঞ আছে, তারপরে রান্না করে রান্না করতে গেলে আগুনের দরকার, তো সেই রকম মানে কোনো কর্মই তিনি করেন না, তাকে সন্ন্যাসী বলা যায় না। বা শুধু কর্মত্যাগ করলেই যোগী হওয়া যায় না, যে কিছুই কর্ম করেন না, কর্মত্যাগ করলেই যোগী হওয়া যায় না। সন্ন্যাসী বা যোগী ব্যক্তি অগ্নি দ্বারা আবদ্ধ হন না বা ক্রিয়া দ্বারা আবদ্ধ হন না, তারা কর্মফলের ইচ্ছাতেই আবদ্ধ হন, ফলে শক্ত নিবদ্ধতে ব্যক্তি। সুতরাং যে ব্যক্তি কর্মফলের ইচ্ছা ত্যাগ করেছে, যে ব্যক্তি, যে মানুষ, যে জীব কর্মফলের আসক্তি ত্যাগ করেছেন, করলে পরম শান্তি লাভ হয়, তার পরম শান্তি লাভ হয়। যিনি কর্মফলে ত্যাগ করেছেন তার পরম শান্তি লাভ হয়। সুতরাং সেই সত্যকারী, সেই সত্যকার ত্যাগী, যে কর্মফলে আসক্তি পরিত্যাগ করেছে তিনি হচ্ছে পরিত্যাগ করেছে, যে তাকে বলা হয় ত্যাগী। যে সংসারে কর্ম করেছেন, করতেছে, কিন্তু ফলে আশা ফলে আশা করেন না, তাকে বলা হয়েছে বলা হয়েছে ত্যাগী। গীতা ভগবান শ্রীকৃষ্ণ নিজের মুখাশ্রিত বাণী ভগবান ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বোঝাচ্ছেন। এর দ্বিতীয় নম্বর শ্লোক দ্বিতীয় নম্বর শ্লোক, জং সন্ন্যাসমিতি প্রাহুযোগম তং বিদ্ধি পাণ্ডব ন হস্যন্যস্ত সংকল্প যোগী ভবতি কশ্চন। হে অর্জুন, লোকেরা যাকে সন্ন্যাস বলে, হে অর্জুন, লোকেরা যাকে সন্ন্যাস বলে তাকে তুমি যোগ বলে জানবে। মানে লোকেরা যাকে সন্ন্যাস বলে তাকেই তুমি যোগ বলে জানবে। যোগ মানে ভগবানের সাথে যুক্ত থাকা, যোগ তার ধ্যান করা, তার সাথে যুক্ত থাকা, ভগবানের সেবায় থাকে আশ্রিত হওয়া সেবার মধ্যে। কারণ সংকল্প ত্যাগ না করলে কারণ সংকল্প ত্যাগ না করলে মানুষ কোনো প্রকারেই যোগী হতে পারে না। সংকল্প ত্যাগ করতে হবে, তাহলেই মানুষ কোনো প্রকারেই যোগী হতে পারে না। আগে ত্যাগী হইতে হবে, তাহলেই যোগী হতে পারবে। ত্যাগী হলে যোগী পাওয়া যায়, আর যদি ভোগ করা যায়, যদি ভোগী হওয়া যায়, তাহলে যোগী পাওয়া যায় না। তো ত্যাগী হলেই যোগী পাওয়া যাবে। যেরকম পরীক্ষিত পরীক্ষিত যেরকম সর্পদংশনে সাত দিনে মৃত্যু হবে, সেই ভয়ে যে কি করে বাঁচবে, হুম কি করে আমার মঙ্গল হবে, এই মৃত্যু আমার সাত দিনে আমার মৃত্যু হবে, তা আমার কী করে আমার বাঁচতে হবে, আমাকে কি করলে আমার ভালো হবে, মুক্তি হবে, কি করে আমার জীবন উদ্ধার হবে, কি করে পাপ মুক্ত আমি হব। তখন কি করলেন পরীক্ষিত, সমস্ত রাজ্য রাস পোশাক ত্যাগ করে শুধু একটি ছোট্ট নেংটি কাপড় পরে সব বস্ত্র, সেই সোনা অলঙ্কার, মুকুট সব ত্যাগ করলো। ত্যাগ করেই যখন গৃহস্থ থেকে বার হয়ে গেল, বের হয়ে গেল, তখন সেই গঙ্গার ঘাটে সেই পরীক্ষিত তখন বসে আছে। তো ত্যাগী হয়েছে, সংসারকে ত্যাগ করলো, সংসারকে ত্যাগ করলো, কত অলঙ্কার, সেই রাজসিক বস্ত্র ত্যাগ করে সেই সাধুর বেশ ধরে তখন গঙ্গাঘাটে যখন বসলো, তখন সমস্ত যোগী সাধু মুনিরা সেই পরীক্ষিতকে দেখতে আসলেন। এইরকম যতক্ষণ না আমরা ত্যাগী হব না, ততক্ষণ আমরা যোগী পাব না।
ত্যাগী হলেই সাধু সঙ্গ সাধু সঙ্গ হয়। আসক্তি ত্যাগ করলেই সাধু সঙ্গ হয়, তখন সেই ভক্তির উদয় তখন আমাদের হৃদয়ে হয়। ত্যাগী না হলে যোগী পাওয়া যায় না, এটাই বলতেছেন, সংকল্প ত্যাগ করতে হবে আগে। এরপরে আরু আরুরক্ষর মুননে যোগং কর্ম কারণ মুচ্যতে যোগারুরস যোগারুরস্য তস্য সম কারণ মুচ্যতে। যোগে আরূঢ় হতে ইচ্ছুক এইরূপ মননশীল যোগীর পক্ষে কর্তব্য কর্ম করাই হলো কারণ। এই মননশীল যোগীর পক্ষে, সাধুর পক্ষে কর্তব্য কর্ম করাই হলো কারণ। কর্তব্য কর্ম করতেই হবে সাধুকে। সেই যোগারু মানুষের সম সম শান্তির শান্তি হচ্ছে পরমাত্মা প্রাপ্তির কারণ। পরমাত্মা পরমাত্মা প্রাপ্তির কারণ। ভগবানকে কি করে লাভ করা যাবে সেটাই হচ্ছে তার কাছে শান্তি। নিষ্কামভাবে শুধু অন্যের জন্য কর্ম করলে কর্ম করার বেগ দূর হয়। কর্মে বেগ দূর হলে কর্মে বেগ দূর হলে সাধক যোগারু অর্থাৎ সাম্য স্থিত হয়। যোগারু হলে এক শান্তি লাভ হয়। সেই শান্তি উপভোগ না করলে পরমাত্মা প্রাপ্তি হয়। সেই শান্তি উপভোগ না করলে সংসারে সেই শান্তি উপভোগ না করলে পরমাত্মা প্রাপ্তি হয়। সংসারে ক্লেশ আসক্তি ত্যাগ করে যোগারূঢ় হইতে হবে, মানে যোগ, ভগবানের সাথে যোগ হইতে হবে, তাহলেই তার পরম শান্তি লাভ হবে, ভগবানকে লাভ করবে। যেরকম শান্ত হওয়া, চুপ হয়ে যা কিছু করা, সবসময় সদা সর্বদা ভগবানকে দর্শন করতে হবে, কৃষ্ণ মাকে দর্শন করতে হবে, তাহলে তো শান্তি আসবে জীবনে। এবার চার নম্বর শ্লোকে যদা হি নেন্দ্রিয়ার্থেষু ন কর্মসু সনুসজ্জতে সর্বসংকল্প সন্ন্যাসী যোগারূঢ়স্ত দচ্যতে। কারণ তিনি যখন ইন্দ্রিয় ভোগ বা কর্মে আসক্ত হন না, কারণ তিনি যখন ইন্দ্রিয়, এই যে ইন্দ্রিয়গুলো ভোগ বা কর্মে আসক্ত হন না, কর্মে আসক্ত হন না, তখন সেই সর্বসংকল্প ত্যাগী ব্যক্তিকে যোগারু বলে অভিহিত করা হয়, তাকেই যোগ যোগী বলা হয়, তাকে সাধু বলা হয়। জগতের স্বরূপ হলো পদার্থ ক্রিয়া। মানুষ তখনই যোগারু যোগে স্থিত হয় যখন তার পদার্থে ক্রিয়া আসক্তি না থাকে। যতক্ষণ পদার্থে ক্রিয়া আসক্তি থাকে ততক্ষণ সে সংসারে অবস্থান করে, সেই সংসারে সে অবস্থান করে। যারা এখন আসক্তি ত্যাগ করেন নাই, যারা এখন সংসারে মোহ করেন তারা এখন সংসারে অবস্থান করেন। আর যারা সংসারে থাকে ভগবান আরাধনা করেন, ভগবান ধ্যান করেন, তারা সংসার থাইকেও তারা যোগী হয়ে গেছে, তারা সন্ন্যাসী হয়ে গেছে। ত্যাগ মানে সন্ন্যাস হওয়া।
হুম, সংসারে আসক্তি করলে তো সন্ন্যাস হওয়া যায় না, ত্যাগ হইতে আগে ত্যাগ করতে হবে। উদ্ধ উদ্ধরে উদ্ধরেদাত্মনা আত্মনং নাত্ম নাত্মানম সাধয়েতে আত্মৈব আত্মন বন্ধুরাত্মৈব রিপুরাত্মন রিপুরাত্মন। নিজের দ্বারা নিজেকে উদ্ধার করতে হবে। এখানে ভগবান কি বললেন? নিজের দ্বারা নিজেকেই উদ্ধার করতে হবে, কেউ করে দিবে না, ভগবানও করে দিবে না, শ্রী গুরুদেবও করে দেবে না। নিজের পতন যেন না করা হয়, নিজের পতন যেন না করা হয়, কারণ নিজেই নিজের বন্ধু এবং নিজেই নিজের শত্রু। যে আমরা যদি খারাপ পথে যাই, কোনো দুরাচারী হই, তাহলে আমরা কি হব? আমরা নিজেই নিজেই শত্রু হয়ে যাব, নিজে নিজেকেই। আর যদি ভালো পথে যাই, সৎকর্ম করি, হুম, তাহলে কি হবে? নিজেই নিজে আমরা বন্ধু হব। তো এখানে ভগবান এটাই বলতেছে যে নিজেকে উদ্ধার করতে হবে, নিজেকে ভালোভাবে চলতে হবে, নিজেকে সৎপথে চলতে হবে, নিজেকে সৎকর্ম করতে হবে, নিজেকে সাধু সঙ্গে যাইতে হবে, সাধুর কাছে বসতে হবে, গুরুকে সেবা করতে হবে, গুরুদেবের চরণে আশ্রিত হতে হবে, হ্যাঁ, ভাগবত কথা শ্রবণ করতে হবে, গীতা কথা শ্রবণ করতে হবে। তো নিজে নিজেকে উদ্ধার করতে হবে, কেউ উদ্ধার করে দিবে না। ভগবান স্বয়ং ভগবান তোমাকে উদ্ধার করবে না। ভগবান বলেছেন গীতায় যে আমি কারো পাপ গ্রহণ করি না, কারো পুণ্য গ্রহণ করি না, জীব নিজের দোষেই নিজের ভালো কর্মেই তখন আমাকে লাভ করে। যদি পাপ কর্ম করে নরকে বা নরকে ভোগ করবে, যদি পুণ্য করে তাহলে আমাকেই পাইবে। তা নিজেকে নিজেকে উদ্ধার করতে হবে, কেউ করে দিবে না। নিজের আশাটাকে, নিজের আসক্তিটাকে, নিজের মোহটাকে, নিজের মায়াটাকে, হিংসাটাকে, খারাপটাকে সব কিছু বর্জন করতে হবে, একমাত্র ভগবানের ধ্যান রত হইতে হবে। তো আজকে বন্ধুরা, আজকে এখানেই শেষ করি। পাঁচ নম্বর শ্লোকেই এখানে ভগবান আমাদেরকে অর্জুনকে বুঝালেন, শুধু অর্জুনকে না, সমস্ত জগৎবাসীকে, অর্জুনকে অর্জুন মাধ্যমটা রেখে আমাদেরকে বুঝাচ্ছেন। আমাদেরকে গীতা শ্রবণ করে আমাদের নিজের জীবনটাকে পরিবর্তন করতে হবে। যদি পরিবর্তন না করি আমাদের মঙ্গল, আমাদের সুখ শান্তি হবে না। তো রাধে রাধে। ওম গঙ্গা গীতা সাবিত্রী সীতা সত্তা প্রতিবতা ব্রহ্মবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী অর্ধমাত্রা চিদানন্দ ভাবাগ্নি ভ্রান্তি নাশিনী বেদয়ত্রী পরমানন্দ তথাত্ম জ্ঞান মঞ্জুরি। ওং তৎসৎ ওং তৎসৎ ওং নমো ভগবতে বাসুদেবায় নমো, ওং নমো ভগবতে বাসুদেবায় নমো। ওম শান্তি ওম শান্তি ওম শান্তি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় জয় রাধা কৃষ্ণ প্রেমানন্দে নিতাই গৌর হরি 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 বল। রাধে রাধে। জয় রাধে।
হরি হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।